খবর শুনছেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। আজ 14 তারিখ শনিবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 7টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। ধ্বংসস্তূপের মাঝে মিরাক্কেল, এয়ার ইন্ডিয়ায় ভেঙে পড়া বিমান থেকে উদ্ধার সম্পূর্ণ অক্ষত শ্রীমদ্ ভাগবত গীতা, চাঞ্চল্য নেটপাড়ায়। এবার জানা যাবে আহমেদাবাদের বিমান দুর্ঘটনার আসল কারণ। 24 ঘন্টার পর উদ্ধার হলো ব্ল্যাক বক্স। আমি চুনোপুটি নেতা, দলকে বলুন আমাকে ফাঁসি দিয়ে দিতে। তৃণমূল লাস্ট ওয়ার্নিং দিতেই বিস্ফোরক হুমায়ুন। হয়তো ওয়াশরুমে গিয়েছিল, সেখানে তৃণমূল বিধায়ক সায়ন্তিকার পোশাক নিয়ে তুমুল সমালোচনা। আদালত শুধু দেখবে, কেন্দ্র রাজ্যের ভূমিকায় অসন্তুষ্ট হাইকোর্ট, কোন মামলায়? বিজ্ঞপ্তি জারি করেছিল রাজ্য সরকার। ওবিসি ইস্যুতে ফের মামলা দায়ের কলকাতা হাইকোর্টে। কবিগুরুর বাড়ি ভাঙচুর হতে বড় সিদ্ধান্ত, বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রীকে চিঠি মমতার। আসছে বিস্তারিত খবরে। টেক অফের মাত্র 32 মিনিট পর বিকট আওয়াজ, তার কিছুক্ষণ পরেই বিল্ডিংয়ে ধাক্কা খেয়ে জ্বলে উঠে দাউ দাউ আগুন, তাতেই পুড়ে ছাই সবকিছু। আহমেদাবাদের বিমান দুর্ঘটনার স্মৃতি এখনও তাড়া করে বেড়াচ্ছে দেশবাসীকে। ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে একের পর এক দগ্ধ দেহ। নারকীয় পরিস্থিতির মধ্যে হঠাৎ যা উদ্ধার হলো দেখে চক্ষু চড়ক গাছ সকলের। দুর্ঘটনাগ্রস্ত বিমান থেকে উদ্ধার শ্রীমদ্ ভাগবত গীতা। বৃহস্পতিবার দুপুরে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়ার পর থেকে যুদ্ধ পরিস্থিতি চলছিল উদ্ধার কাজে। ধ্বংসস্তূপের মধ্যে কেউ আটকে রয়েছেন কিনা তা জানতে খোঁজ চালিয়ে যাচ্ছেন এনডিআরএফ এর কর্মীরা। এই উদ্ধার কাজের সময় কার্যত ঘটে গিয়েছে মিরাক্কেল। এয়ার ইন্ডিয়ার বিমানের ধ্বংসস্তূপের মধ্যে থেকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে একটি শ্রীমদ্ ভাগবত গীতা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ধ্বংসস্তূপের মধ্যে থেকে শ্রীমদ্ ভাগবত গীতা উদ্ধার করা হয়েছে। বিমানের ভেতরে যেখানে ভেঙে পড়ে সেখানে সবকিছুই বিধ্বংসী বিস্ফোরণের অভিঘাতে পুড়ে ছাই হয়ে গিয়েছে, অথচ উদ্ধার হওয়া শ্রীমদ্ ভাগবত গীতাটি সম্পূর্ণ অক্ষত, একটি পৃষ্ঠাও পড়েনি। ভিডিওটি ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে সর্বত্র। গত বৃহস্পতিবার আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে, যেটা রীতিমতো নাড়িয়ে দিয়েছে সমগ্র দেশকে। ওই দুর্ঘটনায় বিমানে 241 জন যাত্রীর মৃত্যু ঘটেছে, যাদের মধ্যে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। এদিকে ভয়াবহ দুর্ঘটনায় শুধুমাত্র একজন যাত্রী জীবিত রয়েছেন। এমন অবস্থায় কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল, এই প্রশ্ন এখনও প্রত্যেকের মনেই রয়েছে। তবে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে ইতিমধ্যেই এএআইবি নিশ্চিত করেছে যে বিজে মেডিকেল কলেজের হোস্টেলে বিল্ডিংয়ের ছাদ থেকে উদ্ধার হয়েছে ডিএফডিআর, যেটি ব্ল্যাক বক্স নামেই সমধিক পরিচিত।
এমন অবস্থায় ভারতের কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু জানিয়েছেন, আহমেদাবাদের দুর্ঘটনাস্থল থেকে 24 ঘন্টার মধ্যে ফ্লাইট ডেটা রিকভার উদ্ধার করেছে AAIB। এটি তদন্তের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এই ঘটনার তদন্তে এটি উল্লেখ্যভাবে সহায়তা করবে। উল্লেখ্য যে ব্ল্যাক বক্সে ফ্লাইট ডেটা রেকর্ডার এবং ককপিট ভয়েস রেকর্ডার থাকে। এর মধ্যে FDR বিমান সম্পর্কিত সমস্ত প্রযুক্তিগত তথ্য রেকর্ড করে এবং CVR দুর্ঘটনার আগে পর্যন্ত ককপিটের পাইলটদের মধ্যে কথোপকথন রেকর্ড করে। এদিকে এই ধরনের দুর্ঘটনায় ব্ল্যাক বক্স ছাড়াও ডিজিটাল ভিডিও রেকর্ডারও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই ডিভাইস ককপিট এবং কেবিন সহ বিমানের বিভিন্ন ক্যামেরা থেকে CCTV footage record করে, যা তদন্তের ক্ষেত্রে সহায়তা প্রদান করে। বিস্ফোরক মন্তব্যের জেরে প্রায়শই সংবাদের শিরোনাম উঠে আসেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। একাধিকবার শোকজও করা হয়েছে তাকে, কিন্তু হুমায়ুন রয়েছে হুমায়ুনই। শুক্রবার তৃণমূল বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে ফের একবার তাকে সতর্ক করা হয়। চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায় স্পষ্ট বলেন, এটাই লাস্ট ওয়ার্নিং। তারপরও ভরতপুর বিধায়ক বলেন, দলকে বলুন ফাঁসি দিয়ে দিতে। সম্প্রতি কাসেম সিদ্দিকীকে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পদে বসানো নিয়ে সরব হয়েছিলেন হুমায়ুন। বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেন তিনি। এরপরে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে তাকে ওয়ার্নিং দেওয়া হয়। শোভনদেব জানিয়ে দেন, এটাই শেষ ওয়ার্নিং। বিদ্রোহী বিধায়ককে নিজের কথাবার্তা সম্বন্ধে সচেতন হতেও বলা হয় বলে খবর। এখানেই না থেমে হুমায়ুন এদিন দাবি করেন, ভরতপুরে তৃণমূলের কিছু নেতা কাজকর্ম ঠিক নয়। আমজনতার ওপর অত্যাচার অবিচার হলে যেভাবে মোকাবিলা করা দরকার সেভাবেই করবেন বলে স্পষ্ট জানান তিনি। টলিউড অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বর্তমানে বঙ্গ রাজনীতির পরিচিত মুখ। গত বছর বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী হয়ে বিধায়ক হয়েছেন। এবার তারই পোশাক নিয়ে কটাক্ষের ঝড়। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানেই নজর কেড়ে নিয়েছে অভিনেত্রী বিধায়কের পোশাক। সেই সঙ্গে তার গান নিয়েও হয়েছে সমালোচনা। টলিপাড়ার একদা জনপ্রিয় অভিনেত্রী তথা তৃণমূল বিধায়ক সায়ন্তিকার সেই ভিডিও দেখা যাচ্ছে মাইক হাতে গান করছেন তিনি। পরনে বেগুনি রঙের একটি গ্লিটারি টপ ও সাদা রঙের ব্লেজার। তবে অবাক করেছে তার নিম্নাঙ্গের পোশাক। দেখা গিয়েছে শুধুমাত্র স্টকিংস পরেছেন তিনি, পায়ে হাঁটু অবধি বুট। হুঁশিয়ারি, প্রথমে দেখে ভাবলাম প্যান্ট পরেনি, তারপর ভালো করে দেখে বুঝলাম শুধু স্টকিংস পরে এসেছে। চতুর্থজন লেখেন, মঞ্চে ওঠার আগে হয়তো ওয়াশরুমে গিয়েছিলেন, সেখানেই প্যান্টটা ভুলে ফেলে এসেছে। পঞ্চম জনের কটাক্ষ, সৌগতবাবু কি পিছনে ঢোল বাজাচ্ছে?
কেন্দ্র ও রাজ্য দুই সরকারের ভূমিকাতেই রীতিমতো অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা শুক্রবার বলেন, হোটেল মালিকদের সমর্থন করে যাচ্ছে রাজ্য, আর কেন্দ্র কোনো জবাব দিতে পারছে না। এরপরেই তিনি জানান, আগামী 26শে সেপ্টেম্বর অবধি অন্তর্বর্তী নির্দেশ বহাল থাকবে। সমুদ্র তীরবর্তী মন্দারমণিতে গজিয়ে উঠেছে একাধিক হোটেল। সমুদ্রের পাড় দখল করে কার্যত পাঁচিল দিয়ে পর্যটকদের আমোদ প্রমোদের বন্দোবস্ত করা হচ্ছে বলে অভিযোগ। এর জেরে শতাধিক অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নোটিশ দেয় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে এই নোটিশ দেওয়া হয়। শুক্রবার কেন্দ্র জানায়, রাজ্যে কোনো কোস্টাল রেগুলেশন জোনই নেই। এক্ষেত্রে বলে রাখি, সমুদ্র তীরবর্তী অঞ্চলে কতদূর অবধি নির্মাণ করা যাবে সেই বিষয়ক নির্দেশিকা হলো কোস্টাল রেগুলেশনের জোন। কেন্দ্রীয় সরকারও এই নির্দেশিকা দেয়। তবে এদিন কেন্দ্রের তরফ থেকে হাইকোর্টে জানানো হয়, রাজ্যে এমন কোনো নির্দেশিকাই নেই। সে কথা শুনে অবাক হয়ে যান বিচারপতি। এখানেই না থেমে কেন্দ্রের আইনজীবী আরও বলেন, জাতীয় পরিবেশ আদালতের প্রিন্সিপাল বেঞ্চ দিল্লিতে, সেটা চ্যালেঞ্জ করে কিভাবে উচ্চ আদালতে মামলা হতে পারে? পরিবেশ দপ্তরের আইনজীবী নয়ন বিহানি বলেন, রাজ্যে পরিবেশ দপ্তরের এখানে কোনো হাত নেই। কাকে কী অনুমতি প্রদান করা হবে সেটা কেন্দ্রীয় বন দপ্তরের অধীন। ওবিসি ইস্যুতে সম্প্রতি বড় পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। West Bengal Commission for Backward Classes Supreme কোর্টের নির্দেশ মতো বেঞ্চমার্ক সমীক্ষা চালিয়ে অনগ্রসর শ্রেণীর তালিকায় নতুন শ্রেণীর অন্তর্ভুক্তি এবং উপশ্রেণীকরণের সুপারিশ করেছিল। সম্প্রতি সেই মতো 113টি বাতিল হওয়া অনগ্রসর শ্রেণীর মধ্যে 76টিকে তালিকাভুক্ত করার বিজ্ঞপ্তি জারি দেয় রাজ্য সরকার। তবে তাতেও খুলল না জট। সরকারের ওই বিজ্ঞপ্তির পাল্টা কলকাতা হাইকোর্ট মামলা দায়ের হলো। হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়েছে। গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণের নতুন বিধি তৈরি নিয়ে আলোচনা হয়। ওবিসি সংরক্ষণ তালিকায় 66টা জাতি অন্তর্ভুক্ত ছিল, তা কমিয়ে 64 করা হয়েছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, নতুন করে তালিকায় আরও 76টি নয়া জাতি যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সব মিলিয়ে জাতির সংখ্যা 140। 140টি জনগোষ্ঠীকে শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। শুধু বাংলা নয়, গোটা ভারতে গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর। মঙ্গলবার বাংলাদেশে তারই পৈতৃক ভিটেতে ভাঙচুর হয়েছে। ইতিমধ্যেই সামনে এসেছে সেই ছবি। এবার সেই নিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পড়োশি দেশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। মঙ্গলবার সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলা চালায় একদল দুষ্কৃতী। বৃহস্পতিবার সকালে সে কথা সামনে আসে। এরপরেই সেখানকার পুরাতত্ত্ব বিভাগ ওই বাড়িতে পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করেছে।
জানা যাচ্ছে, কবিগুরুর পৈতৃক ভিটেতে থাকা অডিটোরিয়ামে তাণ্ডব চালানো হয়েছে, যার জেরে বহু মূল্যবান জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনা নিয়ে বাংলাদেশের সরকারের সঙ্গে কথা বলার আবেদন জানিয়েছেন মমতা। চিঠির শেষ দিকে লিখেছেন, আপনার কাছে আমার আর্জি, আমাদের ঐতিহ্যের প্রতি প্রতিবেশী দেশে এই রকম হিংসাত্মক কাজের প্রতিবাদ জানিয়ে সেখানকার সরকারের সঙ্গে কথা বলুন, আর যেন এভাবে কোনো ঐতিহাসিক নিদর্শন স্থাপত্য ধ্বংস না হয়।